দর্শক, মানুষ মাত্রেই আমরা কিন্তু ভুল করে থাকি। আমাদের জানা এবং অজানা অবস্থায় আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ভুল করে থাকি, যেগুলো নিয়ে আমাদের জীবনে একটা সময় আমরা কিন্তু অনুশোচনা করে থাকি এবং আমাদের সেই যে অনুশোচনা থেকে কিন্তু আমাদের জীবনের দুঃখের সূচনা হয়। সেখান থেকে কিন্তু সেই দুঃখ থেকে বিভিন্ন রোগের আসলে জন্ম হয়। দর্শক, আজকে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো সেটি বহু প্রচলিত একটি homeopathic medicine Agnus castus. Agnus castus নামের এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলছি, আমার অনেক পেশেন্টরা, অনেক দর্শকরা সাধারণত ফোন করে আমার কাছে জিজ্ঞেস করে থাকেন যে এই যে agnus castus নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি আমি ইউটিউবে দেখেছি যে এটি খেলে আসলে যৌন সমস্যা থেকে কিন্তু খুব সহজে মুক্ত হওয়া যায়। এই ধরনের বিভিন্ন ভিডিও আমি দেখেছি। তো আমি কি আসলে এই মেডিসিনটি খেতে পারবো কিনা? পাশাপাশি যে হোমিওপ্যাথিক স্টুডেন্টরা রয়েছেন তাদের জন্য এই যে অ্যাগনাস ক্যাস্টাসটিকে আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আর আজকে আপনাদের সঙ্গে কথা বলবো অ্যাগনাস ক্যাস্টাসের গুরুত্বপূর্ণ লক্ষণ এবং সেটির যে ব্যবহার বিধি রয়েছে সেটি সম্পর্কে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নতুন নতুন হোমিওপ্যাথিক বিভিন্ন মেডিসিন সম্পর্কিত, হোমিওপ্যাথিক বিভিন্ন চিকিৎসা সম্পর্কিত ভিডিও তৈরি করে থাকি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দর্শক, যে কথাটি বলছিলাম, আমাদের জানা এবং অজানায় আমরা যে ভুলগুলো করি সেখান থেকে আমাদের ভেতরে দুঃখ আসে। এই যে কথাটি আমি প্রথমে বলেই আসলে আমার অনুষ্ঠানটিকে শুরু করেছি, এই কথাটি আসলে এই কারণে বলছিলাম যে অ্যাগনাস ক্যাস্টাসের যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো রয়েছে তার মধ্যে কিন্তু সর্বপ্রথম এটি। কেন এই কথাটি আমি বলছি? সাধারণত দেখা যায় আমাদের সমাজে যারা রয়েছেন তারা অনেকে আমার কাছে বলেন যে আমি আমার জীবনের প্রথম অবস্থায় হস্তমৈথুন করেছি, বিভিন্ন খারাপ জায়গাতে গিয়ে আসলে যৌন সংসর্গ করেছি, এখন কিন্তু আমার যে যৌনাঙ্গ রয়েছে সেটি কিন্তু নিস্তেজ হচ্ছে, আমি বিয়ে করতে ভয় পাচ্ছি, আমার কোনো ধরনের সেক্সুয়াল টেন্ডেন্সি একদমই নাই। তো এই যে ব্যাপারগুলো রয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু অ্যাগনাস ক্যাস্টাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। মোট কথাটি হচ্ছে যে জীবনের প্রথম অবস্থায় যখন আপনি যে আমাদের বীর্য রয়েছে পুরুষের ক্ষেত্রে, এই বীর্যকে অতিরিক্ত পরিমাণে খরচ করে ফেলবেন এবং সেটি থেকে যখন আপনি বিয়ে করবেন এবং বিয়ে করার পরে যখন দেখবেন যে আপনি আপনার স্ত্রীর সঙ্গে ঠিকমতো সহবাস করতে পারছেন না, সেখান থেকে কিন্তু আপনার একটি মানসিক অবসাদগ্রস্ততার সূচনা হবে এবং সেটি থেকে আপনার ভেতরে দুঃখ কাজ করবে, আপনি স্ত্রীর কাছে যেতে ভয় পাবেন। সে যে ভয় পাওয়া, অবসাদগ্রস্ততা, দুঃখ, সেটি কিন্তু অ্যাগনাস ক্যাস্টাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রথম অবস্থায় যদি এটিকে ব্যাখ্যা করা হয়, দেখা যায় যে অনেকে বিয়ের আগে তার স্ত্রী ছাড়া বাইরে কোনো নারী বা পুরুষের সাথে সহবাস করেছেন বা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, সেখান থেকে গনোরিয়ার শিকার হয়েছেন। এবং দেখা যায় অনেক সময় গনোরিয়ার সমস্যা হলে আমরা কি করি, যে কোনো ধরনের অ্যালোপ্যাথিক মেডিসিন আসলে ব্যবহার করি। সেই অ্যালোপ্যাথিক মেডিসিনগুলোর মাধ্যমে সেই গনোরিয়াকে কিন্তু আসলে চাপা দেওয়া হয়। তো এই গনোরিয়াকে চাপা দেওয়ার ফলে একটা সময় দেখা যায় যে সেটির যে টোটাল ইফেক্টটি, সেই ইফেক্টটি কিন্তু আমাদের শরীরের উপরে পড়ে, আমাদের নার্ভাস সিস্টেমের উপরে পড়ে। হোমিওপ্যাথির যে মূলনীতি রয়েছে, হোমিওপ্যাথির মূলনীতি অনুযায়ী কিন্তু গনোরিয়াকে চাপা দিয়ে কোনো ধরনের রোগের যখন উৎপত্তি হয়, সেটির ক্ষেত্রে কিন্তু এই যে agnus castus, এই agnus castus একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। কাছে অনেকেই প্রশ্ন করেন যে আমি কিন্তু agnus castus ব্যবহার করেছি, কিন্তু সেক্ষেত্রে আমার কোনো ধরনের উপকার হচ্ছে না, আমার সেক্ষেত্রে কোনো ধরনের সেক্সুয়াল যে সমস্যা নিয়ে আমি ভুগছিলাম, সেক্ষেত্রে যে সেক্সুয়াল সমস্যাটি থেকে আমি মুক্তি পেয়েছি, বিষয়টি কিন্তু সেক্সুয়াল সমস্যা থেকে কিন্তু আমি সুস্থ হতে পারছি না, এটি আমার ক্ষেত্রে আসলে কেন হচ্ছে? দর্শক, একটি কথা বলি, সেটি হচ্ছে এই যে agnus castus নামের হোমিওপ্যাথিক মেডিসিন, এই agnus castus নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি একটি সিফিলিটিক মেডিসিন এবং একটি মায়াজমেটিক মেডিসিন। হোমিওপ্যাথির যে মূল নীতি রয়েছে সেটি হচ্ছে মায়াজমেটিক ক্ষেত্রে কিন্তু এই যে মেডিসিনগুলো রয়েছে, বিশেষ করে সিফিলিটিক মেডিসিনগুলো রয়েছে, এগুলো কিন্তু কাজ করতে সময় নেয়, সেগুলো কিন্তু ধীরে ধীরে কাজ করতে সময় নেয়। এবং দ্বিতীয় যে ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে proper case studies. Proper case studies না করে আমি বলবো কখনোই agnus castus ব্যবহার করাই উচিত নয়। রোগ লক্ষণের সঙ্গে যদি যে মেডিসিনের লক্ষণগুলো রয়েছে সেগুলো যদি প্রপারলি না মেলে, তাহলে কিন্তু এই যে agnus castus রয়েছে এটি কিন্তু আসলে জাস্ট আপনার কাছে ওয়াটার, পানির মতোই হবে, এটি আসলে কোনো ইনইফেক্টিভ থাকবে, কোনো কাজই করবে না। তো সেক্ষেত্রে প্রথমত আসলে রোগ লক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এছাড়া আরো অনেক বিভিন্ন ব্যাপার রয়েছে। তবে এর যে লক্ষণগুলো আমি পয়েন্ট আকারে আপনাদেরকে বলে দেব। প্রথম যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে গনোরিয়াকে চাপা দিয়ে কোনো ধরনের রোগের উদ্ভব। সেক্ষেত্রে যে গনোরিয়ার সমস্যাটি রয়েছে, সেক্ষেত্রে গনোরিয়ার সমস্যা হলে আপনি অনেক ধরনের হোমিওপ্যাথিক বা হোমিওপ্যাথিক নয় অ্যালোপ্যাথিক অনেক ধরনের মেডিসিন আসলে ব্যবহার করেছেন, তার পরবর্তীতে কিন্তু আপনার সমস্যাটি সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই যে Agnus Castus, এটি Agnus Castus একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে early exploration of your genital organs. Early এক্সপ্লোরেশনটা এ কারণের জন্য বললাম, সেটা হচ্ছে জীবনের প্রথম ভাগে আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেছেন এবং সেই যে হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুনের কারণের জন্য কিন্তু আপনার জেনিটাল অর্গানস কিন্তু নিস্তেজ, শান্ত, সেটিতে কোনো ধরনের উত্তেজনা নেই। যদিও কখনো কখনো মর্নিং ইরেকশন পুরুষের ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু সেটি খুব রেয়ার হয়ে থাকে। এটি কিন্তু এই যে Agnus Castus, এটির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। তৃতীয় যে ব্যাপারটি রয়েছে, আপনি যখনই স্ত্রী সহবাস করতে ব্যর্থ হবেন, আপনার শরীরের এই অর্গানস কাজ করবে না, তখন কিন্তু আপনার ভিতরে এক ধরনের দুশ্চিন্তার জন্ম নেবে। দুশ্চিন্তা থেকে আপনার ভেতরে কিন্তু এক ধরনের দুঃখের সূচনা তৈরি হবে। এটি কিন্তু Agnus Castus আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। তাহলে আমরা এই যে ব্যাপারগুলিকে জানলাম, এই বিষয়গুলি কিন্তু Agnus Castus মূল লক্ষণগুলোর ভেতরে কিন্তু অন্যতম। এর যদি ফিজিক্যাল কন্ডিশন আমি বলি, সেক্ষেত্রে যৌনাঙ্গ কিন্তু একেবারে নিস্তেজ থাকবে। যদি মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে দেখা যাবে যে মহিলাদের যে জেনিটাল অর্গানস রয়েছে, সেই জেনিটাল অর্গানস কিন্তু অনেক সময় সেখান থেকে কিন্তু ডিসচার্জিং হতে পারে, জরায়ুতে ব্যথা হতে পারে, এ ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। তবে মূল যে ফাংশনসটির কথা আমি বলছি Agnus Castus হোমিওপ্যাথিক মেডিসিনের ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার আর্লি লাইফের যে সময়গুলো রয়েছে, সেই সময়গুলোতে আপনি যে ভুলগুলোকে করেছেন, সেই ভুলগুলোর কারণের জন্য কিন্তু আপনার এই যে প্রবলেমটি রয়েছে, এই প্রবলেমটি কিন্তু হবে। আর দ্বিতীয় অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে কিন্তু দেখা যাবে যে আপনার রাগ থাকবে, দুশ্চিন্তা থাকবে, অভিমান থাকবে, পাশাপাশি কিন্তু সেখান থেকে এক ধরনের অবসাদগ্রস্ততার জন্ম নেবে। দর্শক, আসুন এবার আসলে জেনে নিই যে এই যে Agnus Castus হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, Agnus Castus হোমিওপ্যাথিক মেডিসিনটি আসলে কিভাবে ব্যবহার করতে হবে এবং কাদের জন্য ব্যবহার করা যেতে পারে। দর্শক, এই যে Agnus Castus হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এটি কিন্তু একটি সিফিলিটিক মেডিসিন। সেক্ষেত্রে অবশ্যই প্রপার ট্রিটমেন্ট এবং ডাক্তারের গাইডেন্স আপনাদেরকে ব্যবহার করতে হবে, তা না হলে এটি কিন্তু আসলে কোনো ধরনের ইফেক্টিভনেস আপনারা পাবেন না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে রোগের উপরে নির্ভর করে সেটিকে কিন্তু 1M শক্তিক্রম থেকে ব্যবহার করা যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে মাদার টিংচার মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে। এটি সাধারণত 10 থেকে 15 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুর এবং রাত্রে তিনবার এভাবে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে।
তারপরে রোগের উপরে নির্ভর করে আসলে 15 দিন বন্ধ রেখে সেটির যে 10 mm শক্তিক্রম রয়েছে, 10 mm শক্তিক্রম ব্যবহার করা যেতে পারে। সেটি আসলে আপনার যে ডক্টরের গাইডেন্স আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন সেটি কিন্তু তিনিই আসলে নির্ধারণ করবেন। দর্শক, একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে সকল ধরনের রোগ মুক্তি কিন্তু মহান সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। তাই সৃষ্টিকর্তার উপরে আস্থা রেখে ওষুধ সেবন করবেন। দর্শক, আপনার যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আমি প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক এ ধরনের ভিডিও তৈরি করে থাকি, তাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আমার চেম্বারের পাশাপাশি অনলাইনে কিন্তু আপনাদেরকে কনসালটেশন দেওয়ার চেষ্টা করে থাকি, তাই অবশ্যই তাই আপনি যদি কনসালটেশন নিতে চান সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেখানো নম্বরটিতে ফোন করে সিরিয়াল নিয়ে আপনি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসলে প্রতিদিন অসংখ্য কল পাই আপনাদের কাছ থেকে, প্রতিদিন অসংখ্য মেসেজ পাই আপনাদের কাছ থেকে। সেক্ষেত্রে সবসময় সবার মেসেজের অ্যান্সার সাথে সাথে দেওয়া আসলে সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে সেগুলো নিয়ে আমার সঙ্গে কথা বলতে চান, তাহলে আপনি আপনার নাম, বয়স এবং আপনার রোগের বিবরণটি সংক্ষিপ্তভাবে লিখে আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটিতে মেসেজ করবেন। সেক্ষেত্রে আমি আমার যে ফ্রি টাইম রয়েছে আমার ফ্রি টাইমে আমি আপনাদেরকে এই মেসেজগুলোকে দেখে আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে থাকি, আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। দর্শক, আপনি অন্য কোন বিষয়ে আসলে জানতে চান সেটি আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনি লিখে জানাতে পারেন। তাহলে আমরা কিন্তু যখন পরবর্তীতে নতুন নতুন ভিডিও তৈরি করব তখন কিন্তু আপনাদের বলা যে আপনাদের জানতে চাওয়ার যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে নতুন ভিডিওগুলো আসলে তৈরি করতে পারবো। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।